গুড ইভিনিং বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো দুদিন ধরে তো আমার মধ্যে মধ্যেই তোমরা দেখেছো ভিডিও দিতে পারি না, তো যাই হোক আজকে আবার মনের জন্যই ফিরে এলাম। সকাল থেকে শরীরটা একটু খারাপ ছিল, পারিনি উঠতে। এই কিছুক্ষণ আগে উঠে চাটা খেলাম, চা খেলাম, ঠাকুরের সন্ধে দিলাম, দিয়ে ভাবলাম না যতক্ষণ পারি করি। তো মানে ডিজিটাল ভিখারির জল জলনদ্বীপের ভিডিও দেখলাম। জলনদ্বীপ তো বললে তোমরা বুঝতেই পারছো, জলনদ্বীপের ভিডিও দেখলাম, মানে ডিজিটাল ভিখারির। তার ভিডিওতে বেশ কিছুদিন ধরেই বন্ধুরা তার বাবা মিসিং। এমনিতেই বাবার সাথে খুব একটা মানে মাখো মাখো ব্যাপারটা নেই, মায়ের সাথে যতটা আছে আগাগোড়াই তোমরা দেখতে পাচ্ছ, আমি বলার অপেক্ষায় কিছু থাকে না, তো দেখতেই পাচ্ছ যে বাবা মায়ের সাথে যতটা মাখো মাখো ব্যাপার আছে, বাবার সাথে কিন্তু ততটা কোনো কালেই আমরা কেউ দেখতে পাইনি। বাবা মানুষটা ওদের বাড়িতে মিত্তির পরিবারের, মানে মিত্তির পরিবারের হেড অফ the family যিনি, তিনি হচ্ছেন ওদের বাড়ির ওই বলে না এলোমেলো একটা খেলার মধ্যে থাকে না, আবুলিশ থুড়ি এলোমেলো ব্যাপার এরকম থাকে না, ঠিক ওদের পরিবারের মানুষটাও ঠিক তাই, পজিশনটাও ঠিক তাই। ওই মানুষটার গুরুত্ব কিন্তু কোনো দিন মিত মানে ডিজিটাল ভিখারি বা ওর মা কোনো দিন সেভাবে দিতে দেখিনি। তোমরা দেখেছো? আমি কিন্তু দেখিনি ভাই, আমি আমার ভিডিও টু ভিডিও করি এবং আজ পর্যন্ত আমি দেখতে পাইনি। সে আগাগোড়ায় দূরে দূরে, তার মা ঠিক আমরা ধরো আমাদের হাজব্যান্ডও তো বাড়ির ছেলের সন্তান নিয়ে তো পরিবার, তিনজন নিয়ে পরিবার থাকছে, ঝগড়াঝাটিও হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে। আমিও ওকে বলছি এই আর ভাল লাগছে না, বকবক করো না তো। ও বলছে দৌড় বাড়িতে থাকবোই না। এগুলো হয়, এগুলো ভেরি কমন কথা। আবার দুজনের দুজনকে ফোন করছি, কি লাগবে বলো, আমিও কথা বলছি এই এনো কিন্তু না হলে হবে না, এগুলো এটাই তো হয় তাই না বন্ধুরা? কিন্তু আজ পর্যন্ত তোমরা কোথাও দেখেছো মিত্তির পরিবারের শিলা দেবীকে তার হাজব্যান্ডের সাথে এই এইরকমভাবে কথাবার্তা বলতে? ভিডিওতে ভিডিওতে দেখেছো? আমরা তো ভিডিওর মাধ্যমেই বলছি তাই না, বলবোও তাই, যেহেতু আমরা ইউটিউবার, আমরা কন্ট্রোভার্সির জন্য কাজ করছি, ওরা ডেলি ব্লগার, তফাতেই। কিন্তু তোমরা দেখেছো কি কোথাও? আজ পর্যন্ত দেখতে পাইনি। তো যাই হোক বন্ধুরা, এই মিত্তির পরিবারের head of the family Mittir বাবু কিন্তু অনেকটাই অবহেলিত মিত্তির পরিবারে, অনেকটাই। যেভাবে বাবাদের পজিশন থাকার কথা সেটা কিন্তু মিত্তির বাবু পাননি, কোনো ধার থেকেই পাননি। তাকে যে কোনো মানে যখনই ভিডিওতে দেখেছিস তিনি বিশ্বকর্মার কাজ করে যাচ্ছেন, ঠোকাঠুকি ঠোকাঠুকি মানে জোড়াজুড়ি, এই এই ধরনের ব্যাপার, মানে এই ধরনের কাজকর্ম তিনি পারদর্শী। এবং তিনি কিন্তু খুব ধীর স্থির মানুষ, দেখে তাই লাগে, দেখে তাই লাগে।
এক এবং তিনি সারা মানে যতদিন ভিডিও দেখছি আমরা নীরবেই এক পাশে থেকে ওইভাবে জীবন কাটাচ্ছেন। কোনোদিন ওর মায়ের মতন মায়ের মতন ওরকম দাপিয়ে বেড়াতে দেখিনি, কোনো দিন দেখিনি। মা ছেলেকে যে দাপানো, ওই পরিবারটায় দাপিয়ে বেড়াচ্ছে, মা ছেলের প্রাধান্যই যে বেশি, এটা তো আমরা সবাই বুঝতে পেরে গেছি, তাই না? আজ পর্যন্ত দেখতে পাইনি। তার মানে সেখান থেকে বেশ খানিকটা একটা মানুষ সম্বন্ধে মনোভাব তৈরি হয়ে যায় মানুষের, প্রত্যেক মানুষের। ঠিক তেমনি আমারও হয়েছে এবং আমাদের মতন যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে প্রত্যেকের কিন্তু হয়েছে, সে কম বেশি প্রত্যেকের হয়েছে। এবং যে নেগেটিভ ভিডিও করছে সে নেগেটিভ কন্ট্রোভার্সি করছে, যে যারা পজিটিভ করছে তারা পজিটিভ করছে, এটাই তো স্বাভাবিক, তাই না বন্ধুরা? সবাই যে পজিটিভ করবে তাও নয়, সবাই যে সবাই যে নেগেটিভ করবে তাও নয়। পজিটিভের সঙ্গে এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখলাম, সন্দীপ তোমার ভিডিও এই পজিটিভ ভিডিও যারা করে প্রচুর, আর যে নেগেটিভ ভিডিও যারা করে তিন চারজন আঙুলে গুনে দেখিয়ে দিল। আমার মনে হয় সেও মনে হয় কিছু ভালো করে খোঁজখবর নেয় না। আসলে খোঁজখবর নেওয়ার সময় কোথায় তার? তো তো সেও সকলের পেছনে কাটিয়ে দেওয়ার জন্য তৈরি আছে, আবার ওই ম্যাডামকে নিয়ে আছে, যার জন্য দুজনে মিলে না লোকের মানে এই আমাদের মতন যারা বা নেগেটিভ ভিডিও যারা ওদের বিপক্ষে যারা করে তাদের পেছনে কাকে কখন কাটিয়ে দিতে হবে সেই বিষয়ে বেশি চিন্তিত, যার জন্য ভালো করে ফলোও করতে পারে না যে কজন নেগেটিভ ভিডিও করে মিত্তির পরিবারকে নিয়ে, জানেই না। তোমার পজিটিভ ভিডিও বেশি করে, না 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 না, বিরাট বড় ভুল কথা বলা হলো। পজিটিভ ভিডিও থেকে যারা করতো তারাও কিন্তু বেশ কিছু নেগেটিভে চলে এসছে। কারণ দেখো ভিডিও টু ভিডিও দেখতে পাচ্ছি, ভিডিও টু ভিডিও, এখানে অনেকে কিন্তু প্রথমে টিনাকে ভালোবাসতো, তারপরে টিনার থেকে সন্দীপের কাছে গেল, ঠিক তেমনি অনেকে কিন্তু সন্দীপকে পজিটিভ মানে ভালোবাসতো, বেশ কিছু জিনিস দেখে তাদের আস্তে আস্তে জ্ঞানচক্ষু খুলছে, নেগেটিভে যাচ্ছে। এটাই স্বাভাবিক বন্ধুরা, এটা নতুনত্ব কিচ্ছু নয়, এটাই স্বাভাবিক। আমার মনে হয় এই কন্ট্রোভার্সি বন্ধু আমার যে এই ধরনের কমেন্টস করেছে ভিডিও টু ভিডিও মানে ভিডিওতে বললো, সে মন সে কিছুই জানে না, সে খোঁজ খবর ওই যে বললাম কার পেছনে কখন আঙুল কাটিয়ে দিতে হবে সেই খোঁজ খবরে বেশি পারদর্শী, ভিডিও দেখার তার মনে হয় সময় নেই, যার জন্য সে এই ধরনের কমেন্টস করলো ভিডিওতে এসে। তো যাই হোক বন্ধুরা, ওটা কোনো বড় কথা নয়। কথা হচ্ছে যে মিত্তির বাবু বেশ কিছুদিন ধরে মিসিং, কেন কেন? এটা আমার মনে হয় কারণ ডিজিটাল ভিখারির প্রত্যেকটাই তো টুইস্ট থাকে। এবার বাবুকে সেইভাবে থামিয়ে দিয়েছে, ও দেখছে ওর ভিউজ কমে যাচ্ছে চ্যানেলে, বাবুকে মিসিং করালো, এই নিয়ে এবার সবাই কন্ট্রোভার্সি করবে। এইটাই তো মিত্তি ডিজিটাল ভিখারি চাইছিল বন্ধুরা, এইটাই তো ওরা চাইছে। এই যে ডেলি ব্লগার যারা, বড় বড় ছোট বলবো না, এরা যারা ডেলি ব্লগার যারা এই নোংরা খেলায় মেতে উঠেছে, তারা কিন্তু ভাই চুপ করে থাকতে পারবে না। তাদের ভেতরে সবসময় হচ্ছে যে আমার আরও কি করে ভিউজ দরকার, আরও কি করে কি দেখাবো কেচ্ছা কেলেঙ্কারি। দেখো, নিজেরাই নিজেদের কেচ্ছা কেলেঙ্কারি করেছে, আমরা তো কেউ গিয়ে করিনি। ওরা নিজেরাই নিজেদের পরিবারকে বেঁচেছে, বাবাকে, মাকে, ছেলেকে, বউকে, দিদিকে, নিজেকে, সবাইকে কিন্তু ওরা নিজেরাই বেঁচেছে, বাইরের থেকে কেউ গিয়ে তো বেচেনি। সুতরাং প্রোটেকশন দেওয়ার জন্য যিনি দৌড়ে গেছেন তিনিও এক বেচনদার মহিলা। উড়ে বাবারে বাবারে, তিনি আবার কি বলবো, তার সম্বন্ধে তো তোমরা সবাই জানো, সেটা আজকের বিষয় নয়, কিন্তু তবু বলতে গেলে তাকেও একটু ইনভলভ করতে হচ্ছে, যেহেতু সে সব সর্বেসর্বা মাথা ঘামিয়ে তাকে রক্ষা করেছে। ভগবানকে রক্ষা করার তিনিই সব রক্ষা করার। হাসিও পায় বন্ধুরা, হাসিও পায়, এরা ভগবানের ওপরে নিজেদেরকে মনে করে। তো যাই হোক, ফিরে আসি আলোচনা সমালোচনায়। মিত্তির বাবুকে মিসিং রেখেছে বাবু। আজকে মিত্তির বাবু মানে ডিজিটাল ভিখারি বেশ একটু কর্কশ স্বরেই বলল, তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হাজার বললেও তো শুনছো না, এবার আজকে তোমাদের সত্যি কথা শোনায়। তা বলি কন্ট্রোভার্সি মানে ডিজিটাল ভিখারি, তুই কবে সত্যি কথা বলেছিস যে আজকে নতুন করে সত্যি কথা বলতে বসলি? তোর কোন কথাটা সত্যি যে আজকে নতুন করে মিথ্যে সত্যি বলতে বসলি? তোর তো আগা গোড়া লাইফটা যা নোংরামিতে ভরা আর মিথ্যের মোড়কে ভরা, তাহলে আজকে কেন হঠাৎ সত্যি কথা বলতে বসলি? এই সত্যিটা দুদিন আগে বললি না কেন? আমি জানি এটা আমাদের মতন ঘরে কাউরির এসব বলার প্রশ্নই ওঠে না, শরীর খারাপ তো কি বলবো, এগুলো কি বলার আছে? কিন্তু দেখ, তোদের তোর মতন ঘরে, তোদের মতন ঘরে কিন্তু প্রত্যেকটা বিষয় নিয়ে তোরাই কন্ট মানে কন্ট্রোভার্সি করতে করা করাতে চাইছিস, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট ছুড়ে দিচ্ছিস, যার জন্যই তোকে বলতে হবে, তুই বাধ্য বলতে, বলতে বাধ্য ভিউয়ার্সদের চাপে। ভিউয়ার্সদের যারা পয় যখন ভালোবাসা লুটছিস, যখন মানে ভিউয়ার ভিউজ লুটছিস, যখন গিফট লুটছিস, তখন তো বলছিস। তাহলে তোর প্রত্যেকটা বিষয় এখানে ভিউয়ার্সদের জানার অধিকার আছে, বলতে বাধ্য তুই, বাউন্ড, তোকে বলতে হবে এখানে, বুঝলি ডিজিটাল ভিখারি? এত কর্কশ স্বরে সবার সাথে কথা বলতে যাস না, তোরই ভিউজ কমে যাবে, অনেক কমে গেছে, আরও কমে যাবে। ভিউয়ার্সদের কি খেয়ে দিয়ে কাজ নেই যে তোর পেছন দিয়ে জল খাবে? হ্যাঁ, তাদের আর কেউ নেই, আর কোনো বিষয় দেখার নেই যে তোকে ধুয়ে জল খাবে? বাবুকে বেচছিস, মাকে বেচছিস, তোর তো ভিডিওতে আর কিচ্ছু নেই, শুধু কৃষাণু কী করছে দেখো, কৃষাণু কী করছে দেখো, কৃষাণু কী করছে দেখো। তোর তো একটাই কাজ, ক্যামেরা খুলে ক্যাম মানে ভিডিও করা, ভিডিও করা, ভিডিও করা। এবং কৃষাণুও দেখ পড়াশোনার চেয়ে বেশি ভিডিওতে চলে গেছে, ওকে দেখেই বোঝা যাচ্ছে। আর এই কথাটা আমি প্রথম থেকে বলেছিলাম যে কৃষাণুর পড়াশোনায় কী হবে আমার জানা নেই, সেটা ভগবান জানেন, কিন্তু ভিডিও মানে ক্যামেরা মানে ভালোবাসে, ভিডিও ভালোবাসে বাচ্চাটা, এখন থেকে তোমরা সবাই বুঝতেই পারছো। কৃষাণু জানে যে আমার বাবা ভিডিও করে, ভিডিওতে আমাকে দেখাবে, আমাকে নাচ গান করতে হবে, আমাকে অদ্ভুত কিছু ক্রিয়েট করতে হবে। ক্রিয়েটটা তো আর বাচ্চাটা বোঝে না, আমাকে অদ্ভুত কিছু লাফাতে হবে, মানে আমাকে কিছু অঙ্গভঙ্গি করে দেখাতে হবে, তবে আমার ভিউয়ার্সরা মানে বাবার ভিউয়ার্সরা আমাকে ভালোবাসবে, আমার বাবাকে গিফট দেবে, আমাকে গিফট দেবে, আমার গোষ্ঠী শুদ্ধকে গিফট দেবে, এসি দেবে, গাড়ি দেবে, বাড়ি দেবে, আর কি খাট পাল খাট দেবে, আলমারি দেবে, যা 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 দরকার সব দেবে, ভিউজ দেবে, বাবাকে আমাকে ভালোবেসে বাবাকে দেবে, বাবা এইটাই চাই। সুতরাং বন্ধুরা, এখানে ডিজিটাল ভিখারির নতুন কন্টেন্ট এখন বাবাকে সরিয়ে রাখা। আবার বিরক্ত হয়ে বলছে, ভাবো মানে আমি দোষ করছি, আবার আমি সাফাই গাইছি নিজে, তোমরা বলছো তোমরা তোকে ছাড়বে না। আরে ভাই, বাবাকে সরিয়েছিস, বাবাকে বলে সরা, বলে সরা, তুই কন্টেন্ট করছিস তো, কন্টেন্ট দিচ্ছিস, সুতরাং কন্টেন্ট দিতে গেলে তো পরিষ্কার পরিচ্ছন্নভাবে কন্টেন্ট দিতে হবে। আর কন্টেন্ট যখন দিচ্ছিস তখন ভিউয়ার্সদের জানার অধিকার আছে, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জানার অধিকার আছে, কারণ চাইছিসই তো এই জিনিসটা। তাহলে আর এত শাক দিয়ে মাছ ঢাকছিস কেন, আর নাচতে নেমে ঘন্টা রাখছিস কেন? তুই নিজে বল ডিজিটাল ভিখারি। আর তোকে নিয়ে নেগেটিভ ভিডিও এখন সব থেকে বেশি হচ্ছে, তোকে তোদের নিয়ে নেগেটিভ ভিডিও। একটু খেয়াল কর, ওদিকে মন্দিরা সোমনাথ কিন্তু অনেকটা ঝিমিয়ে যাচ্ছে, যাচ্ছে বলেই তো আবার নতুন নাটক শুরু করেছিল। আর ঠিক তুইও তাই অনেকটা ঝিমিয়ে যাচ্ছিস। সুতরাং তোরা ঝিমিয়ে গেলেই নাটক শুরু করিস, এটাই তোদের ধর্ম। তোদের ডেলি ব্লগার হিসেবে এসছিস, কিন্তু এখন তোরা তোদের ভিউজ বাড়াবার জন্য তোদের লাইফস্টাইল যে আকারে পেয়েছিস, পাচ্ছিস, লুটে খাচ্ছিস, সবাই দিচ্ছে, মানে অতিরিক্ত পেয়ে যাচ্ছিস তো, যার জন্য এই বিষয়টায় গুরুত্ব দিচ্ছিস না, সম্মান জানাচ্ছিস না, কিছুই করছিস না। পেয়ে যাচ্ছি তো, জানিস তুই পেয়ে যাবি, আমি পেয়ে যাবো, আমি গালাগাল দিলেও পাবো, খিস্তি দিলেও পাবো, মারলেও পাবো, ধরলেও পাবো, নিজেকে আরও ভালো করে বিক্রি করলেও পাবো। তুই জানিস এনি how any cause যে কোনোভাবে তুই পাবি। সুতরাং তোর চিন্তা কি? তুই তো কন্টেন্ট ছুড়ে দিলি। তোর বাবুর যখন এতটা শরীর খারাপ, বা যতটুকুই আমরা তো কেউ জানি না, তুই না বললে জানবো না, তোরা না বললে জানবো না, তা বাবুর যখন শরীর খারাপ সেটা লুকিয়ে রাখারই বা কী হয়েছে? আমার সবই তো দেখাচ্ছিস, মায়ের জন্য সুগারের টেস্ট করাচ্ছিস, বাড়িতেও করাচ্ছিস, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিস, প্রেসক্রিপশন দেখাচ্ছিস, কত টাকার ওষুধ এলো দেখাচ্ছিস, সবই তো করছিস, কৃষাণুর জন্যও করছিস, নিজের জন্য করছিস। তা বাবুর বেলায় এত লুকোচাপা কেন? হ্যাঁ, ওটা কি তোর বাবা নয়? একটু ভালো করে উত্তর দিস। আমার মনে হয় চিন্তাই আছি জানিস তো। আমার প্রথম থেকে একটা খটকা লাগেছে যে শিলা দেবী তো তোরই মা, ওখানেও একটা কিছু গন্ডগোল না করে বসে আছে আমার মনে হচ্ছে। ভাই তুই যাই বলিস যাই করিস, তোর দিদি যাই বলুক যাই করুক, যেটা সত্যি সেটা মানতেই হবে, আর সেটা আমরা বলবোই, শুনতে হবে। দেখিস একটু, বাবাটা নিজের তো, একটু ক্লিয়ার করিস একদিন যদি সাহস থাকে। মনে হয় না তোর মা যা জিনিস আর তুই যা জিনিস, দাল মে কুচ কালা।
এটা তো হতেই পারে ভাই। তো যাই হোক বন্ধুরা, বাবার শরীর খারাপ বলতে অসুবিধা কোথায়? বললেই বলতেই পারতো কি ওষুধ খাচ্ছে না খাচ্ছে, সবারটা দেখাচ্ছে, বাবারটা কেন দেখাচ্ছে না? আরে ভাই, এটা তো একটা কন্টেন্ট, তোমরা কি বুঝছো না এটা একটা কন্টেন্ট? আমি তো বুঝেছি, আমার মতন আমার যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রত্যেকে বুঝেছে, আর ভিউয়ার্সরাও আমাদের থেকে আরও বেশি বুদ্ধিমতী বুদ্ধিমান, তারা তো ভালোই বুঝে গেছে যে এ তো আবার খেলা শুরু করেছে, এ খেলা তো থামাতে পারবে না। ওর একটু ভিউজ কমলেই বাবাকে মিসিং করবে, মাকে মিসিং করবে। যার ঘরে বাবা অসুস্থ সে কি করে মাকে নিয়ে বর্ধমান ঘুরতে গেল? তোমরাই বলো তো, কি করে বাইরে ঘুরতে যায়? হ্যাঁ, বাবার যা বাড়িতে কেউ অসুস্থ হলে আমরা ঘুরতে যেতে পারি? এর মা ছেলের কাউরির জন্য কিচ্ছু নেই, এরা দুজন দুজনকে ভালোবাসে। কৃষাণুও কন্টেন্ট, কৃষাণুকে ভালোবাসে না, শুধু কন্টেন্ট হিসেবে ভালোবাসে, আর না হলে বিরাট বড় গেম খেলছে এই ছেলেটা ডিজিটাল ভিখারি। যে কোনো একটা তো হবেই ভাই। বাড়িতে পরিবারের সদস্য চারজন ওরা এখন আপাতত, একজনকে তো তাড়িয়ে দিয়েছে, আর একজনের সাথে সম্পর্ক ছেদ করে দিয়েছে, কেটে দিয়েছে নিজেরাই। চারজন, চারজন সদস্য, চারজন, আমরা তিনজন দেখাচ্ছি আবার ওর মতোই, চারজন সদস্য। তাহলে বন্ধুরা, বাড়ির কেউ অসুস্থ হলে তোমরা ঘুরতে যেতে পারো? তোমাদের চিন্তা থাকে না যে তাকে দেখতে হবে, তাকে দেখভাল কে করবে? চিন্তা তো থাকে স্বাভাবিক, তাই না? তবেই তো আমরা সদস্য। এদের মধ্যে দেখতে পেলে কিচ্ছু পাবে না এদের মধ্যে দেখতে। এদের মধ্যে দেখেছো আজ পর্যন্ত কৃষাণুর জন্য টিচার রেখেছে? দেখতে পাওনি, দেখতে পাবেও না। এদের মধ্যে দেখেছো বাড়িতে একটা কাজের লোক রেখেছো রেখেছে? দেখতে পাওনি, দেখতে পাবেও না। সেইভাবেই বাবুর জন্য কিচ্ছু এদের দেখতে পাওনি আর দেখতে পাবেও না। বাবু একটা অবহেলিত জীব ওখানে ঘুরে বেড়াচ্ছে, প্রাণী ঘুরে বেড়াচ্ছে বাবু আগাগোড়া। সেটা বাবুর মুখ থেকেই তোমরা অনেক কাল আগে ভিডিওতে দেখেছো, উনি বলেছেন, আজকে নতুন করে আর বলবো না, দেখে নিও সেই ভিডিওগুলো। ওই কেচ্ছা কেলেঙ্কারির পরে বাবু নিজের মুখে স্বীকার করেছেন এই শিলা দেবী কেমন জিনিস। সুতরাং বুঝতেই পারছো শিলা দেবী আর শিলা শিলা দেবীর পুত্র কেমন জিনিস, আর বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক বন্ধুরা, কন্টেন্ট ছুটছিস তা তো রেগে জেগে ছুটছিস কেন? ঠিকঠাক করে দে, আরও গুছিয়ে দে। তোর পক্ষে তো অনেক ভালো ভালো লোক আছে বলছে, তা বিপক্ষের খারাপ খারাপ লোক না আমরা বলছি, জানবই, জানতে চাইবই ভাই, তোকে তো উত্তর দিতেই হবে। যখন কন্ট্রোভার্সির জন্য ঢুকতে চাইছিস, টুক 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 করে ছাড়ছিস, তখন টুকটুকানিতে সহ্য করতেই হবে। সুতরাং এক এক করে দিস, আর বাবাকে একটু সম্মান করিস। পরিবারে বাবাও কিন্তু বিরাট প্রাধান্য, জানিস তো, বাবা মাথার উপর বট গাছ, এটা বোঝার চেষ্টা করিস। তুই সব পেয়ে যাচ্ছিস তো ওই জন্য বাবাকে অবহেলা করছিস, বুঝতে পারছি, হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারছি। তোর মায়ের শিক্ষায় তুই চলিস। তোর মাও তোর বাবাকে কোনোদিন সম্মান দেয়নি, কোনোদিন ভদ্রভাবে কথা বলেনি, ভালোভাবে ব্যবহার করেনি, তুইও তাই করছিস আগাগোড়া। সুতরাং এগুলো পেয়ে যাচ্ছিস না, ওপরে কিন্তু ভগবান আছে, বাবা কিন্তু ফ্যামিলি মানে প্রধান সদস্য বাড়ির, তাকে সম্মান দিতে শেখ, তাকে ভালোবাসতে শেখ, তার গুরুত্ব দিতে শেখ।
বুঝতে পেরেছিস ডিজিটাল ভিখারি? তুই তোর মা তো তোকে কিছুই ভালো শেখায়নি, শুধু লোকের লোট আর লোককে নিন্দে কর, বাজারে ব্যাচ সবাইকে। তো যাই হোক বন্ধুরা, এ তো কিছু করার নেই, এ তো কন্টেন্ট ছুটছে, বোঝাই যাচ্ছে। আর কন্টেন্ট ছুটছে ছুটছে কাকে? বাবুকে নিয়ে, জানে বাবুকে দিলে আরও বেশি লোকে খাবে। আর ওই মা, বাবু, মা, কৃষাণু আরও এই চারজনকে ওর কাজ হচ্ছে সারাদিনে we we টুকুস, we হুই টুকুস এই করা, আর কিচ্ছু না, আর কিচ্ছু নাই। হ্যাঁ, কাজ তো সবাই করছে, আমাদের পরিবারে আমরা সবাই মিলে করছি না, ওদের পরিবারেও সবাই মিলে করছে, এটা বলার কি আছে? বাবা স্কুলে কৃষাণুকে দিতে যাচ্ছে না, বাড়িতেও দেখা যাচ্ছে না। বাবা কিছুদিন আগে কিন্তু ওর বাবা বাড়িতে থাকতো না, চলে গিয়েছিল, আবার এসছে। ওর বাবা কিন্তু আলাদা রেঁধে খেত বন্ধুরা, ওর মায়ের হাতে খেত না, ওর মা খেতে দিত না, আলাদা ঘরে থাকতো। বাবা মায়ের রিলেশন একেবারে সুবিধার নয়, একেবারে সুবিধার নয়। ওর মা মানুষটা আর এই ডিজিটাল ভিখারি মানুষটা একেবারে জঘন্য। তোমরা সবাই টিনাকে দোষ দিচ্ছ না, তোমাদের তোমাদের যদি এই পজিশনে থাকতে হতো, ওদের বাড়ি গিয়ে ঠিক ওই পজিশন হতো না, তোমরাও দেখতে এই দোষ তোমাদের দেওয়া বেরিয়ে যেত। ওরা কি জিনিস, ওরা একেবারে মা ছেলে জঘন্য। দিন রাত তোমরা ক্যামেরায় দেখবে মা ছেলে, মা ছেলে, মা ছেলে আর কিষাণু। বাবাকে দেখছো কোনো সময় টেবিলে খেতে বসে, ডাইনিং টেবিলে কি করে? আমাদের মতন ঘরে একসাথে সবাই খেতে বসি, এটা আশা করি না যে তোর বাবা আসুক, ছেলেটা আসুক, এটাই তো আশা করি, তাই না বন্ধুরা? আমরা তো মধ্যবিত্ত ঘরে এটাই আশা করি, রোজ আমরা তাই চেষ্টাও করি। এবার কোনো কাজে সে দেরি হবে, জানিয়েই দেয় যে আমার দেরি হবে, তোমরা খেয়ে নাও, এটা ভেরি কমন জিনিস। সেও আমাদের বসিয়ে রাখতে চায় না, আর আমরাও দেখছি হ্যাঁ অনেক বেলা হয়ে যাচ্ছে, ঠিক আছে তারটা গুছিয়ে রেখে আমরা বসে খেয়ে নিই, কিন্তু সেটা তো রোজ নয়, তাই না? দিনে হলেও রাতে চেষ্টা করি একসাথে বসে খাওয়ার, এটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু ওদের ঘরে দেখবে না। কৃষাণুর কথা ছেড়ে দাও, প্রত্যেকটা ফ্যামিলিতে বাচ্চাকে আগে খাইয়ে দেয়, এটা নিয়ম। আবার খেতে বসার সময় বাচ্চা দৌড়ে আসে, কিন্তু ওর বাবাকে দেখবে না, ওরা আগে খাইয়ে দেয়। আর মা ছেলে চব্বিশ ঘন্টা মা ছেলে, মা ছেলে, মা ছেলে, বুঝতে পারছো? বাবার ওখানে কোনো প্রাধান্যই নেই, মানুষটার ওখানে প্রাধান্যই নেই। এক রাশ মনের দুঃখ জমা করে মানুষটা ওখানে বসবাস করছে। কেন না তিনি ত্যাগ স্বীকার করেছেন তাই। ত্যাগ স্বীকার যদি আজকে টিনাও করতো না, মা ছেলে দাপিয়ে বেড়াতো। কেন টিনা কেন করতে যাবে ত্যাগ স্বীকার? এরা যদি না করে কেন করতে যাবে? ওকে লেখাপড়া করে এসছে নাকি বটসই করে এসছে যে বিয়ে করেছি সব ত্যাগ স্বীকার করবো? তাহলে এরাও তো করতে পারতো। ওর মা যে ও দজ্জাল মহিলা, ঠিক অমনি হয়েছে ডিজিটাল ভিখারি, দজ্জাল বজ্জাত একদম দুজনে। বাবার সাথে একসাথে খেতে বসে তো মা ছেলে খেতে বসে, বাবা রোজ আগে খেয়ে নেয়। কেন ভাই? টাইমটা ঠিক করে বাবার সাথেও তো খাওয়া যায়। বাবা খায় না, বাবা মাকে ঘেন্না পায়, আর মাও বাবাকে ঘেন্না পায়। ওদের দুজনের একেবারে বন্ডিং নেই। যা আর ওই থেকেই ডিজিটাল ভিখারি শিখেছে স্ত্রী না হলেও চলবে।
স্ত্রী না হলেও চলবে, আমার তো পয়সা আসছে, আমার তো ছেলেটাকে রেখেছি, ওই জন্য মেয়ে হতো দিয়ে পাঠিয়ে দিতাম। পুত্র সন্তান তো আমরা পুত্র সন্তান ভালোবাসি, রেখে দিয়েছি, ওকে দিয়ে কন্টেন্ট করছি, ওকে দিয়ে ধুয়ে খাচ্ছি। সুতরাং বুঝতে পারছো বিষয়গুলো কোথার থেকে কেন হয়েছে এই জিনিস। আর আজকে বাবুকে মিসিং, একটা বিরাট কন্টেন্ট এটা। দু চার দিন মানুষটা ভালো নাই লাগতে পারে, কিন্তু মানুষটা গেল কোথায়? কোশ্চেন থেকেই গেল, বাবু কোথায়? আজকে শেষ কোশ্চেন থাকলো, বাবু কোথায়? খুব রেগে রেগে দিচ্ছে, ওরে বাবা, এটাও কিন্তু ওভার অ্যাক্টিং। চব্বিশ ঘন্টা ওভার অ্যাক্টিং করছে বন্ধুরা, চব্বিশ ঘন্টা ওভার অ্যাক্টিং করছে, মানে অনায়াসে সব পেয়ে যাচ্ছে তো ভাবছে আমি এখানে হেগে দিলেও লোকে নিয়ে নেবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আজকে আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো। আবার আগামীকাল চলে আসবো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।